ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ান ডেতে নেই যশস্বী, বদলি হিসেবে মাঠে নামবেন এই দুর্ধর্ষ ওপেনার। টি-20তে ইংল্যান্ডের প্রতিরোধ গড়ে তোলার কোনো রকম সুযোগই দেয়নি টিম ইন্ডিয়া। 5 ম্যাচের মধ্যে 4টিতে প্রতিপক্ষকে রীতিমতো ধরাশায়ী করেছে তারা। 20-20-এর পর এবার ওয়ানডে ফরম্যাটে মুখোমুখি হতে চলেছে দুই দল। আগামী 6, 9 ও 12 তারিখ যথাক্রমে বিভার্থ কটক ও আহমেদাবাদে রয়েছে 3টি ম্যাচ। চলতি মাসের 19 তারিখ থেকেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে জশ বাটলারদের বিরুদ্ধে 3 ম্যাচের এই সিরিজে বেশ গুরুত্বপূর্ণ মেন ইন ব্লুর কাছে। আইসিসির মেগা টুর্নামেন্ট কেমন হবে, কোচ গম্ভীরের স্ট্র্যাটেজি, তার আভাস মিলবে আসন্ন ম্যাচগুলি থেকে। এমনকি প্রথম একাদশ কেমন হতে চলেছে ইঙ্গিত থাকতে পারে তারও। বিভিন্ন পারমুটেশন কম্বিনেশন নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গিয়েছে ক্রিকেট মহলে। গত 18ই জানুয়ারি একই সাথে ইংল্যান্ড সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করেছিলেন অধিনায়ক রোহিত শর্মা ও মুখ্য নির্বাচক অজিত আগারকার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে 50 ওভারের ফরম্যাটেও ডাক পেয়েছেন যশস্বী জয়সওয়াল। 2023-এ ওয়েস্ট ইন্ডিজের সিরিজের পর এবার ওডিআই স্কোয়াডে জায়গা হয়েছে তার। তবে বিভার্থ কটক বা আহমেদাবাদে আদেও তার অভিষেক হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গিয়েছে এখনও। ভারতের জার্সিতে ইনিংসের শুরুতেই অবশ্য দেখা যাবে খোদ অধিনায়ক রোহিত শর্মাকে। অন্য ওপেনার স্লটটির প্রতিযোগিতা শুভমন গিল ও যশস্বীর মধ্যে। অভিজ্ঞতা ও পরিসংখ্যানের বিচারে 50 ওভারের ক্রিকেটে আপাতত মুম্বাইয়ের তারুণ্যের তুলনায় পাঞ্জাবের তারকাই এগিয়ে রয়েছে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। Bureau report, UJ news.